আয় শুভেন্দু আয়, ওরে শুভেন্দু পাঠা, ছাগল পাঠা শুভেন্দু আয়, সিআইএসএফ ছাড়া আয়। তুই কত বড় বাপের বেটা দেখে নে, তুই দেখ, বল তোর বাপকে শিশির না মোদি, বল। আয় তুই দেখে যা, চলে আয়, আয় শুভেন্দু আয়। পুলিশ ছাড়া তুইও থাকবি, পুলিশ ছাড়া আমরাও থাকবো, বাড়ি ফিরবি কিনা দেখে নেবো।
হয় হয় এমনটা হয়। আমি দেখেছি ওনার ভাষণটা। আমি প্রথমে একজন চালিয়েছিল, আমি প্রথমে ভাবলাম যে তাক থেকে কাঁসার বাসন পড়ে গেছে, আওয়াজ হচ্ছে। তারপর দেখলাম না, এটা ওনার গলা, যে দুটোর একই আওয়াজ। তার মাঝখানে নিজের দলেরই সাংসদ মহুয়া মৈত্র গায়ে শুয়োরের গন্ধ না কী সব বলেছে, যদি আমি এগুলোর অত্যন্ত তীব্র বিরোধিতা করি। শুয়োরের গায়ের গন্ধটা নয়, মানে ওনার গায়ে শুয়োরের গায়ের গন্ধ, এই ধরনের যে কথা মহুয়া মৈত্র বলেছেন, আমি সেই কথাটার ওনার গায়ের গন্ধ কেমন বলতে পারবো না, ওনার বন্ধু বান্ধবীরা বলতে পারবে, আমার পক্ষে তো বলা সম্ভব নয়। তবে কিছু একটা না কোথায় উঠে গেছে, বুঝলেন তো।
আমরা দেখেছিলাম যে কেউ কেউ বলেছিল যে আমরা কাগজ দেখাবো না, এসআইআর হতে দেব না, ইত্যাদি অনেক ঘটনা ঘটেছিল। কিন্তু তারপরে দেখা গেল যে বিএলওরা যখন ফর্ম দিতে এসছেন, সেখানে আমরা তৃণমূল নেতাদের মদন মিত্রকে দেখতে পেলাম বা সৌগত রায়কে দেখতে পেলাম, তারা ফর্ম নিচ্ছেন, বিএলওদেরকে পাশে দাঁড় করাচ্ছেন, ফর্মের সঙ্গে ছবি তুলছেন এবং ফর্ম ফিল আপ অবশ্যই করবেন। এবং জানা যাচ্ছে মুখ্যমন্ত্রীর কাছেও বিএলওরা এসেছিলেন, তিনিও ফর্ম নিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী একটা সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন যে তিনি ফর্ম নিয়েছেন, কিন্তু মানে তার বাড়িতে বিএলওরা এসছেন, তাদের বাড়িতে কতজন ভোটার আছে সেই সমস্ত জেনেছেন, কিন্তু তিনি ফর্ম ফিল আপ ততক্ষণ করবেন না যতক্ষণ না বাংলার প্রতিটি বৈধ ভোটারের ফর্ম ফিল আপ হয়। কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
বিভ্রান্তিতে রয়েছেন ভদ্রমহিলা। আমি ওনার মানসিক এবং শারীরিক সুস্থতা কামনা করি, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলে কথা। কিন্তু দেখুন, আপনি কত বাজে বকবেন রোজ, নিজেকে কতটা হেয় করবেন, বিভিন্ন রকমের অপ্রয়োজনীয় মিছিল টিছিল ডেকে আপনি আর কি করে স্পষ্ট করে প্রমাণ করাটা লুকোবেন যে আমরা ভুয়ো ভোটেই জিতি। একবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে কি বেরিয়েছে বা তার দলের কারুর যে একটা অবৈধ ভোটারের নাম তালিকা থেকে কাটলে এসআইআর করতে দেব না বা এই ধরনের কথা? বৈধ ভোটার কারা সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন না কোনো রাজনৈতিক দল ঠিক করবে? তৃণমূল হোক, বিরোধী bjp হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, কোনো রাজনৈতিক দলের ঠিক করবার নয় এটা।
এইটার বিরোধিতা করা, এসআইআর এর বিরোধিতা করা মানে সংবিধানের বিরোধিতা করা। সংবিধানের আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর, তিনশো চব্বিশ নম্বর ধারা ছ নম্বর পয়েন্ট অনুযায়ী নির্বাচন কমিশন সে যখন চাইবে, মনে করবে, স্বাধীন স্বায়ত্ত শাসনে চলা একটা সংস্থা, সে সেই রাজ্যের, যে রাজ্যে ভোট, সেই রাজ্যের প্রশাসনকে বলবে কাল থেকে আপনার যে সরকারি অফিসাররা তারা নির্বাচন কমিশনের আন্ডারে চলে এলেন, আর তাদের নিয়ন্ত্রণ থাকবে না, টুপি পরাবার বা ভুল বোঝাবার, ঠিক যা যা লেখা রয়েছে সেই কাজ করছেন। তারা কি করছেন? স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করছেন। সিম্পল। মমতা বন্দ্যোপাধ্যায় বিভ্রান্ত হয়ে গেছেন, তার দল বিভ্রান্ত হয়ে গেছে। প্রথমে বলেছিল যে এসআইআর করতে দেব না, উনি কে বলবার, নিজেকে খিল্লির পাত্রী করলেন। হলো, ওর ভাইপো যদি এসব বলতো মানাতো, কারণ দিন রাত্রির ও নিজেকে নিয়ে খিল্লি করে। তো mamata banerjee তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খিল্লির কম্পিটিশনে নেমে ফার্স্ট হওয়ার চেষ্টা করছেন, তাঁর ইচ্ছা, নিজেকে ছোট করছেন, তাঁর ইচ্ছা। এই যে চার তারিখে মিছিলে হাঁটলেন, কিসের মিছিল ওটা বলতে পারবেন? ওই মিছিলে যারা যারা গিয়েছিলেন একজন বলতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলতেই পারবেন না। এসআইআর হবে না, করতে দেব না, এসআইআর হচ্ছে, হুমকি দিয়েছিলেন। বিএলওদের হুমকি দিয়েছিলেন যাতে একটাও কোনো ব্র্যাকেটে ভুয়ো আমাদের ভোটারের নাম বাদ না যায়। তারা ভয় কাটিয়ে ফেলেছেন, কারণ তাদের চাকরি তো করতে হবে, তাদের তো সংবিধান মেনে চলতে হবে। নির্বাচন কমিশনের আন্ডারে যে যে রুলসগুলো রয়েছে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে, তার একটাও নড়চড় হলে তাদের চাকরি যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি যে চলে যাবে তা তো তাদের কথাবার্তা বলাতেই স্পষ্ট। তিনি বলছেন ফর্ম ফিল আপ করবো না, পুরো রাজ্যবাসী করুক তারপর তখন করবেন, মানে তো করলেনই। আরে আপনি যদি ফর্ম না ফিল আপ করেন পশ্চিমবঙ্গের বয়ে গেছে, বেঁচে যাবে পশ্চিমবঙ্গ। তিনি সেটা হতে দেবেন? উনি ফর্ম ফিল আপ না করলে ভোটার হতে পারবেন? উনি ফর্ম ফিল আপ যদি না করেন উনি ভোটে দাঁড়াতে পারবেন? তো এই সমস্ত ছেদো কথা উনি কেন বলছেন জানি না। এখনো পশ্চিমবঙ্গের মানুষকে যাতে একটু এসআইআর বিমুখ হতে মানে করতে পারা যায় তার আপ্রাণ চেষ্টা করছে, ভয় দেখাচ্ছে। এসআইআর হয়ে গেলে কিছু লোক এরা শান্তিতে বাঁচতেও দেয়নি পশ্চিমবঙ্গের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান কাউকে, জনজাতি উপজাতির কোনো মানুষকে, মানুষকে বাঁচতেও দেবে না শান্তিতে, মরতেও দিচ্ছে না।
মরলেই স্টিকার নিয়ে চলে যাচ্ছে, এসআইআর এর জন্য মারা গেছে। কি বলছে আবার এনআরসি? কোথায় যে বৈধ ভোটার সে মারা যাচ্ছে নাকি যদি আমার নাম না থাকে সেই কারণে? হতে পারে কখনো? খেয়াল করে দেখবেন যে অধিকাংশ গরিব বাড়ির মানুষ, তাদের বাড়ির লোকেরাই মারা যাচ্ছে, ইয়ার বলে ধপ করে মারা যাচ্ছে। এ তো হতে পারে না। মৃত্যুকে তারা অসম্মানিত করছেন, দুর্ভাগ্যজনক যন্ত্রণার যে মৃত্যু সেইটাকে নিয়ে খিল্লি করছেন। খবর পাচ্ছি তো যমরাজের অফিসেও তারা ঘুষ পাঠাবার চেষ্টা করছে। এবার যমরাজের ওখানে যেতে গেলে তো মরে যেতে হবে, তাই কেউ মরতে রাজি হচ্ছে না, বলছে তুই যা, টাকা প্রচুর ওদের। আচ্ছা, অন্যান্য রাজ্যে বারোটা রাজ্যে যেখানে এসআইআর হচ্ছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লির আইএনডিআইএ জোটের বন্ধু দলেরা রয়েছে, তারাও কেউ কোনো হুজ্জুতি করছে, কোনো কথা বলছে না। অর্থাৎ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিচ্ছেন এই যে পরিচ্ছন্ন ভোটার তালিকা হবে, double card voter, triple card, অনেকে থেকে যায় একই জায়গায় নাম, হয় ভুল করে বা ইচ্ছাকৃত, সেই কার্ড নিয়ে তৃণমূল ভোট দেয়। মৃতদেহ যারা মারা গেছেন, আমি জানি না সেদিন মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এই দ্বিজেন বাবুর ভোট। আরে দ্বিজেন বাবুর ভোটের তালিকাতে তো আপনারাই নাম তুলতে দেননি, নাম মোছেননি। আপনারাই তো যারা মোছার কাজ করে সেই সরকারি অফিসার আপনার, যাদের ডিএ দেন না তাদের ধমকান চমকান, পুলিশ অফিসার থেকে শুরু করে অন্যান্য অফিসাররা আপনারা ধমকান। তাই যখন এবার পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি হচ্ছে নিবিড় সমীক্ষণ করে, ওপর ওপর না, প্রত্যেক ইলেকশনের আগেই আমরা সবাই জানি যে যাদের বয়স আঠেরো হলো কি যারা পাকাপাকি থাকতে এলেন কোনো বিধানসভায় তাদের নাম ওঠে, এবং যারা বিধানসভা ছেড়ে চলে গেলেন বা মৃত্যু হলো যাদের, তাদের নাম কাটা যায় অ্যালং উইথ ভুতুড়ে ভোটার। এটা খুব স্বাভাবিক নিয়ম। কিন্তু যখন সেটা নিবিড়ভাবে হচ্ছে সে দেশ জুড়ে, তখন আপত্তি একমাত্র তৃণমূলের। তারা প্রমাণ করে দিচ্ছে ওই ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার বাংলাদেশ এবং বাংলাদেশ দিয়ে ঢুকে পড়া রোহিঙ্গারা, যারা এখন পিলপিল করে পালাচ্ছে আর ধরা পড়ছে। এর আগে বারবার তাদের হাতে ভুয়ো পশ্চিমবঙ্গ থেকে ইস্যুয়া ভোটার কার্ড, আধার কার্ড সবাই দেখে নিয়েছেন। কে করে দিয়েছে? তৃণমূল। অর্থাৎ তারা যে এদের ব্যবহার করে ভোটে যেতে, ধরুন আপনি একটা মানুষ বা আপনি দশজন, আপনারা ভোট দিলেন তৃণমূলের বিরুদ্ধে, আর দশটা ভুয়ো কার্ড নিয়ে তৃণমূল ভোট দিল নিজেদের পক্ষে, তাহলে জিরো হয়ে গেল, আর একটা ভুয়ো কার্ড নিয়ে তৃণমূলকে ভোট দিয়ে একে জিতে গেলেন। এইভাবে এরা প্রত্যেক জায়গায় জিতেছে।
তো তাই শঙ্কিত। এবং বাকি যে সিনিয়র যে তাদের নেতারা, তারা ঠিক কার্ড নিয়ে নিয়েছে, ফর্ম ফিল আপ করে জমাও দিয়ে দেবে। তারা ধরেই নিয়েছেন যে দেশের আইন, সাংবিধানিক চেয়ারে থাকা একজন মহিলা হাতে সংবিধান নিয়ে পড়েও নি, পড়েন না, ওরা কেউ পড়ে না, সব এই রাহুল গান্ধী কি বলবো বুদ্ধি সমিতির লোক, এরা কেউ পড়েনও নি। সংবিধানে তিনশো চব্বিশ নম্বর ধারা থেকে উনত্রিশ যা লেখা রয়েছে পড়েইনি। এদের আপত্তি হচ্ছে যদি ভুয়ো নাম বাদ যায়, ভুয়োটাও ওদের কাছে বৈধ, একবারও মুখে ওই জন্য অবৈধ ভোটারের নাম যদি থাকে তাহলে আগুন জ্বলে যাবে এসব বলছে না। যদি একটা বৈধ ভোটারের নাম, বৈধ ভোটারের নাম কার কাটা গেল? তাদের দলেরই স্ট্র্যাটেজি, অর্থাৎ ছলচাতুরি করে তারা কী কীভাবে জিতবেন যিনি ঠিক করতেন প্রশান্ত কিশোর, তার একটা নাম, তিনি বিহারের মানুষ, তার পরিবার বিহারে থাকে, বিহারে ছিল। এবার যখন পশ্চিমবঙ্গে স্ক্যান হয়েছে, নির্বাচন কমিশন স্ক্যান করেছেন, দেখেছেন যে তার নাম রয়েছে। নির্বাচন কমিশন কি পদ্ধতিতে কাজ করবেন কি করবেন না আমরা জানি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের বাপ তুলেছেন, নরেন্দ্র আমাদের অমিত শাহের বাপ তুললেন, জানেও না নিয়ম কবে থেকে হয়েছে এই নিয়ম জানেও না। দিল্লিতে গিয়ে যাই না, সেখানে গিয়ে সারাক্ষণ টাকা পয়সার হিসাব করতে যায়, সেটার জন্য মায়াও হয়।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এখন মানে একটা একটা রিয়াকশন দিয়েছেন যে যেখানে শুভেন্দুবাবু এবং সুকান্তবাবুকে তিনি বলছেন এখানে আয়, তাদেরকে তোদেরকে দেখে নেবো, কোন বাপ আছে তোদেরকে বাঁচায়, তোর সুকান্ত বাপ এই শুভেন্দু বাপ বাঁচায় নাকি অমিত শাহ বাপ বাঁচায়, দেখে নেবো, আয় এখানে নিজেদের দেহরক্ষী ছাড়া। মানে অত্যন্ত নিম্নরুচির ভাষায় তিনি কথাবার্তাগুলো বলছেন, যেগুলো প্রায় শোনা যায় না। একজন রাজনৈতিক নেতা, একজন সাংসদের মুখ থেকে এমন ধরনের ভাষা সাধারণ অন্তত বাঙালি তো এক্সপেক্ট করে না, সেখানে দাঁড়িয়ে তিনি এই জাতীয় কথা বলে যাচ্ছেন তুমুল বেগে। কি বলবেন বিষয়টা?
ফ্রাস্ট্রেশনে কখন বলেছেন, দিনের বেলা না রাত্রিবেলা?
দিনের বেলা অবশ্যই।
তাহলে রাত্রিবেলা একটু বেশি জেগেছিলেন। হয় হয় এমনটা হয়। আমি দেখেছি ওনার ভাষণটা। আমি প্রথমে একজন চালিয়েছিল, আমি প্রথমে ভাবলাম যে তাক থেকে কাঁসার বাসন পড়ে গেছে, আওয়াজ হচ্ছে। তারপর দেখলাম না, এটা ওনার গলা, যে দুটোর একই আওয়াজ। ফ্রাস্ট্রেশন হয়ে গেছে। এর আগে কী সব বলেছিল সুকান্ত মজুমদার বাইক নিয়ে, ওর অপমানের গোষ্ঠী তুষ্টি করে দিয়ে চলে এসছে। ওর এলাকা থেকেই বাইক নিয়ে গিয়ে সুকান্ত মজুমদার গিয়ে বলছেন কই তোমার দেখা নাই, তোমার দেখা নাই। তারপরে কি করবে বুঝতে পারছে না, সেগুলো লড়ে মোটা মাল নেন যা আমাদের ট্যাক্সের টাকার।
নেতা হিসেবে ওই দলে তাকে কেউ রাখে না। আপনারা কয়েকজন মিডিয়া আছেন, তারা যান, এইটুকুতেই ওনার পরিচয় পরিচিতি। এছাড়া কোনো একটা কাজ আপনি দেখেছেন কোনো ভদ্রলোকের মতো কাজ? তার মাঝখানে নিজের দলেরই সাংসদ মহুয়া মৈত্র গায়ে শুয়োরের গন্ধ না কী সব বলেছে, যদি আমি এগুলোর অত্যন্ত তীব্র বিরোধিতা করি। শুয়োরের গায়ের গন্ধটা নয়, মানে ওনার গায়ে শুয়োরের গায়ের গন্ধ, এই ধরনের যে কথা মহুয়া মৈত্র বলেছেন, আমি সেই কথাটার ওনার গায়ের গন্ধ কেমন বলতে পারবো না, ওনার বন্ধু বান্ধবীরা বলতে পারবে, আমার পক্ষে তো বলা সম্ভব নয়। তবে কিছু একটা না কোথায় উঠে গেছে, বুঝলেন তো, সম্বিত হারিয়ে ফেলেছেন, কি করতে চাইছেন বুঝতে পারা যাচ্ছে না। আর আপনি ওনার কাছ থেকে, একটা লোক শিশি বোতল নিয়ে বাড়িতে খেলছিস, বন্ধু বান্ধবের সঙ্গে খেলাখেলি করছিস ঠিক আছে, ক্লাবে খেললি ঠিক আছে, শিশি বোতল নিয়ে যে লোকটা পার্লামেন্ট অব্দি পৌঁছে যায়, বোতল গ্লাস ফ্লাস এসব ছাড়তে পারে না, তার জন্য না কেউ খারাপ কথা বলবেন না। দেখবেন এই ধরনের অসুখ ভালো ডাক্তার দেখালে সেরে যায়, সেরেও যাবে। আর দেখবেন ওনার গলা শুনতে পাচ্ছেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাপ তুলছেন কেন্দ্রীয় নির্বাচন কমিশন, এটা কোনো ভদ্র আচরণ? এরা তৃণমূলীয় পরম্পরা, এটা না করলে মনে হয় এ আমাদের দলের কেউ নয়। ওই জন্য মহুয়া মৈত্র সাংবাদিকদের দু পয়সার সাংবাদিক, মা কালীকে হিন্দু ধর্মে ভাবাবেগে আঘাত দিয়ে মদ ও মাংসের দেবী, তারপর মতুয়া সম্প্রদায়ের লোকজনদের অপমান করে কাঠের মালা, তুলসী মালাকে অপমান করে কাঠের মালা, ঠিক আছে। তারপর যখন ওই দিওয়ালি হচ্ছিল সেই সময় যারা বাইরে থাকা ভারতীয়, তারা যে বাজি আলোক এসব করছিলেন, ফাটাচ্ছিলেন, আলোক বাজি ইয়ে করছিলেন, সেখানে থেকে কোন বিদেশি বলেছে এটা খারাপ, সেখানে গিয়েও গিয়ে বলছে হ্যাঁ ঠিকই তো। মানে পুরো হিন্দু ধর্ম পরম্পরা, ভারতীয় সংস্কার সংস্কৃতি তার পুরো বাইরে এরা, এদের সব এক। আর যাদের দেখছেন সঙ্গে রয়েছে একটু ভদ্র বলে মনে হচ্ছে, তারা বেরোলেই ধোলাই খাবে, আর নয় কোত্থেকে পাঁচ সাত টাকা নিয়ে নিয়েছে, প্রমাণ রেখে দিয়েছে, আয় জুজু, ওই জন্য বেরোতে পারছেন না। হয় সুযোগ সুবিধে বিরাট কিছু নিয়েছেন, বিরাট লাভ হয়েছে, আর নাহলে বেরোলেই মারবে। ওদের দল ছেড়ে কেউ বেরোবার চেষ্টা করলে তাকে আক্রমণ, নোংরা নোংরা বাচ্চা। আমি বললাম যে রেসপেক্টেড আইএএস অফিসার জওহর সরকার, যিনি ওনাদের রাজ্যসভার এমপি ছিলেন, তাকে কম গালাগাল খেতে হয়েছে। দেখুন দিকভ্রান্ত এরা। যেভাবে আমরা ভেবেছিলাম যে লড়াইটা খুব মজবুত হবে ছাব্বিশে, কিন্তু যেভাবে ওরা নিজেদের ফ্রাস্ট্রেশন বার করে দিচ্ছে, তাতে মনে হচ্ছে আমরা যে যতটা ভেবেছিলাম আদৌ ততটা কঠিন লড়াই হবে না, ওরা নিজেরাই হার মেনে নিচ্ছে।
মুখ্যমন্ত্রী একটা বক্তৃতা দেওয়ার সময় ভাষণে তিনি বলছেন যে রাম বাবা রামদেব দুধ খাওয়া ইত্যাদি প্রসঙ্গে কিছু একটা বলছিলেন এবং তিনি বলছেন তিনি রামদেবজির কথা বলতে চেয়েছেন এবং সেটা নিয়ে অমিত মালব্য একটা পোস্ট করেছেন যে মুখ্যমন্ত্রী যে কোনোভাবে যে কোনো ফর্মে হিন্দু ধর্মের রাম অথবা দুর্গা কাউকে না কাউকে অপমান করতে চান এবং সেজন্য উনি ওনার যে কোনো মঞ্চ থেকে এই ধরনের কথা বলে থাকেন, অপমানসূচক কথা বলে থাকেন। আমার আপনার কাছে এইটাই প্রশ্ন যে মুখ্যমন্ত্রী প্রথমত বলতে কি চাইলেন এবং সেখানে কিভাবে মানে অমিত মালব্যজি যে প্রশ্ন তুললেন তার সঙ্গে আপনি কতটা সহমত?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে চার তারিখের মিছিলটার কোনো কারণই ছিল না। তৃণমূলীদের জিজ্ঞেস করলে তারা বলতে পারবে না। এসআইআর অন, এসআইআর করতে দেব না, ফুস। তিনি কেন, কেউই কোনো রাজনৈতিক দলই বলতে পারবে না। তো তাহলে মিছিলটা কিসের জন্য ছিল? নির্বাচন কমিশন ভোটার তালিকা, ভোটিং পদ্ধতি কিভাবে হবে তা তৈরি করা তৈরি করার মালিক ভারতবর্ষে সংবিধানে তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী। উনারা কে? কেউই নন, কোনো রাজনৈতিক দলই কেউ নয়। সংবিধান হাতে নিয়ে সাংবিধানিক পোস্টে বসে থাকা একজন মানুষ সংবিধানে যা বলা আছে তার বিরোধিতা করবার জন্য মিছিল করলেন, দুর্ভাগ্যজনক। পাশে বসে ববি হাকিম হা করে হাই তুলছে, পিছনে দাঁড়িয়ে কিছু হিরোইন কিভাবে কয়েকজন দু একটা, তারা কি করবেন বুঝতে পারছেন না, কখন গম্ভীর হবেন, কখন হাসি হাসি মুখ হবেন, ক্লাস হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও তো জানেন যে আমি কি করছি আমিই জানি না। তো যিনি জানেন না, কিন্তু তিনি একটা জিনিস জানেন যে কিভাবে হিন্দু ধর্মকে আঘাত দেওয়া যায়। বলেননি বিধানসভায় দাঁড়িয়ে, যেখানে সারা পৃথিবীর বিভিন্ন ধর্মের মানুষ তারা পবিত্র মহাকুম্ভে এসে স্নান করেছেন, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে সনাতনের বিরুদ্ধে ঘৃণ্য প্রচার উনি করতে চাননি, তাকে হিন্দুরা দেখেননি? ঈদের মঞ্চে উঠে গিয়ে হিন্দু ধর্ম গন্দা ধর্ম বলে উনি নিজে হিন্দু ধর্মকে এবং যারা হিন্দু ধর্মের মানুষ তাদের ভাবাবেগে চূড়ান্ত আঘাত দেননি এবং হিন্দু ধর্মের বিরোধী ফ্ল্যাগ বেয়ারার হিসেবে নিজেকে প্রতিস্থাপিত করেননি। কিসের আশায়? মুসলমান ভোটের আশায়। চাল ডাল রেশন আবাস যা চুরি হচ্ছে তা শুধু হিন্দুর হচ্ছে, মুসলমানের হচ্ছে না। পরিযায়ী শ্রমিক এই লুঠের জন্য যে কারখানাগুলো উঠে গেল, শিল্প নেই, সেখানে পরিযায়ী শ্রমিক কি শুধু হিন্দুরা হয়েছেন?
মুসলমানরা হননি? তামান্না খাতুনের বাবা তৃণমূল যে মেয়েটাকে বোম ছুঁড়ে মেরে দিল, শুধু হিন্দু মারছে ওরা, তার বাবা পরিযায়ী শ্রমিক হয়ে ফিরে এলেন কিসের জন্য? এদের সঙ্গে মুসলমান নেই বলে দু হাজার চব্বিশ সালে একটা অংশের ধান্দাবাজ ইমাম সাহেবদের দিয়ে লিফলেট বিলি করিয়েছিলেন মুসলমান সমাজে। এই ইমাম সাহেবেরা শুধুমাত্র তাদের ধর্মগুরু নন, তাদের রাজনৈতিক গুরুও বটে। কারণ এই ইমাম সাহেবদের দ্বারা তাদের শরিয়া আইন মেনে চলা, মানে ইসলামের আইন এদের পরিবারগুলোতে চলে, সমাজে চলে। আপনাকে এই ইমামরা তৃণমূলের বিরুদ্ধে গেলে বিধর্মী বা কাফের ঘোষণা করে দিতে পারে, আপনার সম্পত্তি ভাগ সেখান থেকে বঞ্চিত করতে পারে। আপনি মুসলমান ধর্মে জন্মালে সুন্নাত বা মুসলমানিকরণ, সেখান থেকে শুরু করে মৃত্যু, দফন বা কবরে যাওয়ার সময় অবধি তাদের ধর্মীয় আচার আচার অনুষ্ঠান এই ইমাম সাহেবের অঙ্গুলি হেলনে হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুবুদ্ধির সঙ্গে তারা যে হিন্দুর মতো করেও মুসলমানের চাল ডাল চাকরি চুরি করেছে, বিকাশ ভবনের সামনে যে ছেলে মেয়েগুলো রক্তাক্ত হলো, তারা কি শুধু হিন্দুর রক্ত ঝরেছিল? মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে দিয়ে, গুন্ডাদের দিয়ে মুসলমানের রক্ত ঝরাননি? যারা শিক্ষক হতে চেয়েছিলেন উনি কারুন নয়, কিন্তু তাদের সঙ্গে ইমামদের ব্যবহার করছেন। আজকে সেই ইমামদের কথা কাজে লাগছে না। মুসলমান সমাজের একটা ভালো সংখ্যক যারা ইমাম, ভালো মানুষ যারা, যারা শুধু না মাত্র ইসলামের যে শান্তির দিক, সামাজিক দিকগুলো, সেগুলোকেই প্রচার করতে চান, যাতে না ইসলামিক যে যুবকেরা রয়েছে, যারা যাদের হাতে তৃণমূল বোম বন্দুক পিস্তল, এই কি যেন আছে না একটা, কি নাম, শওকত মোল্লা, ঘরে ঘরে পাড়ায় পাড়ায় যে শওকত মোল্লা বানাতে চায় এরা, সেখান থেকে সরে আসছেন তারা, এটা তিনি জানেন। একের পর এক পোর্টাল তৈরি হয়েছে, পোর্টাল সঞ্চালনা করছে, পোর্টাল, সেই পোর্টালগুলোতে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় ঘোরা যে কোনো নিউজ ক্লিপের নিচে আপনি দেখবেন মুসলমান সমাজ কিভাবে গালমন্দ করছে, সমালোচনা করছে মমতা বন্দ্যোপাধ্যায় চুরি, দুর্নীতি এবং গাজোয়ারি নিয়ে। তিনি ভয় পেয়ে গেছেন। একটা অংশের মুসলমান সমাজ তারা বহু আগেই বেরোতে চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, যারা দেখতে পান, নিজেদের বিপদ বুঝতে পারেন। আর একটা সমাজ রয়েছে যারা দেখতে চান না, তারা তাদের ক্ষতি করছেন, করবেন। দিল্লিতে বিজেপির সরকার কে নিয়ে এলো? বলে বলে মুসলমান মানুষেরা নিয়ে এসেছেন, কারণ তারা দেখে নিয়েছেন যে বিজেপি সরকারের এমন একটাও কোনো প্রকল্প নেই যা হিন্দুর জন্য মুসলমানের জন্য নয়, বরং তাদের জন্য বাড়তি কিছু সুযোগ সুবিধাও রয়েছে হজ করতে যাওয়ার সময় অবধি। কি টাকা দেয় ভাই, তুমি তোমার ধর্মীয় আচরণ করতে যাচ্ছে।
কংগ্রেস কি করেছে তার থেকে হাজার গুণে উপকার করে এই নরেন্দ্র মোদীর পরিচালনায় চলা সরকার। তো যারা বুদ্ধিমান মুসলমান, শিক্ষিত মুসলমান, তারা জানেন। কিন্তু আমি এদেশে থাকবো, সেখানে আমি মূর্তি ভাঙার কথা বলবো, এ তো হয় না। সারিয়া আইন, পবিত্র ইসলামের যে আইন, সেই আইনে বলছে যারা চুরি করে বা চুরির সঙ্গে যুক্ত তাদের হাত কেটে দাও। এই দুবাই টুবাই আরব টারবে যা শাস্তি আছে। আর যারা সাচ্চা মুসলমান বলে দাবি করেন, আমার রাজ্যে থাকেন, তারা এই চোরের সঙ্গেই ওই হাতে করমর্দন করছেন। তারা ভেবে দেখবেন না যে আমরা ইসলামের যে আইন, সারিয়া আইনকে অসম্মান করে ফেলছি কিনা এই চোরেদের সঙ্গে থেকে। সো আজকে এমন একটা অবস্থা হয়ে গেছে যেখানে এদের পক্ষে বাঁচা খুব দুষ্কর। তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, যিনি সমাজের বিরুদ্ধে, যিনি মানবিকতার বিরুদ্ধে, যিনি গণতন্ত্রের বিরুদ্ধে, তারাই কিন্তু তৃণমূলের মূল সম্পদ। আর এই সম্পদরা আস্তে আস্তে মুখ লুকিয়ে ফেলছে। ঠিক যেমন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা যে পথে এসেছিল সেই পথ দিয়ে পালিয়ে যাচ্ছে রোজ, আপনাদের মিডিয়ায় দেখছি, ঠিক তেমনই ক্রিমিনালরাও কিন্তু সেই পথ ধরেই তাদের একটা বড় অংশ পালাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় নেচে। পয়সা লুটপাট চলছে, মহিলাদের রেপ করবার অফার দেওয়া হচ্ছে বাঁচবার প্রতিদানে। অন্তঃসত্ত্বা মায়েরা কোলে এক আট দিনের বাচ্চা নিয়ে পালিয়ে বেঁচেছে মালদা স্কুল বাড়িতে গিয়ে, সেই দৃশ্য তো আপনারাও দেখিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ। পুলিশের জিপ জ্বলছে, বিডিও অফিস ভাঙচুর চলছে, হিন্দুরা বাঁচবার জন্য পুলিশকে বারবার ফোন করছে, পুলিশ ফোন তুলছে না, কার নির্দেশে? অধস্থান কর্মচারীদের, পুলিশ কর্মীদের, যাদের আমাদের উঠতে বসতে দেখা হয়, যারা গালাগাল খায় বেচারারা, কার নির্দেশে? ওপর মহলের নির্দেশে। হিন্দু মরছে, হিন্দুদের কাটা হচ্ছে, মারা হচ্ছে, পুলিশ চুপ, ওপর মহলের নির্দেশে। ভাই, তুমি যদি চুপ করে থাকো, তোমার চাকরি সংবিধান অনুযায়ী আইনকে রক্ষা করার কাজ, যে রাজ্যে তুমি এই কাজটা করবে সেই রাজ্যের রাজ্য সরকার তোমায় মাইনেটুকু দেবে মাত্র। তুমি কিসের জন্য এসব করছো হে? যদি অন্যায় করো তাহলে সংবিধান বিরোধী কাজ করছে এখানের পুলিশ। পুলিশের জন্য সামনে সুদিন আসছে না, জানিয়ে রেখে দিচ্ছি যে ঘটনা ঘটছে। যদি পুলিশ মানুষকে নিরাপত্তা দিতে না পারে, যদি আইন রক্ষা করবার কাজ দূরে ছড়িয়ে রেখে দিয়ে তৃণমূলের মিছিলের জন্য জল বয়, তৃণমূলের ক্রিমিনালদেরকে পাশে রেখে খুঁজে না পায়, তখন মানুষ কার ভরসায় থাকবে? নিজের রক্ষা, নিজের প্রাণ বাঁচানো, নিজের ইজ্জত বাঁচানোর জন্য নিজেই নিজের হাতে নিজের রক্ষার চাবিকাঠি তুলে নেবে।
আর যদি সেটা না হয় যা আমরা চাই, তাহলে পুলিশকে নিরপেক্ষ হয়ে আইনের পক্ষে থাকতে হবে, মানুষের পক্ষে থাকতে হবে, নাহলে দায় বুঝে নেবেন নিজেরা।
এবং এত রাজ্য জুড়ে একের পর এক দুর্নীতির তার হদিশ পাওয়া যাচ্ছে, তার প্রমাণ পাওয়া যাচ্ছে, এত এত নারী নির্যাতন ইত্যাদির পরেও দাঁড়িয়ে মানে সদর্পে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলতে পারছেন যে দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হবার জন্য নয়, সেটা বিজেপিকে শূন্য করার জন্য। এতটা মানে কনফিডেন্স ওনার কি করে আসছে?
দেখুন, এমনি ঘুম থেকে উঠে মিথ্যে কথা বলে বিভিন্ন রকম, কোনো কিছু না করে একশো পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি ওর ক্রোক হয়ে বসে আছে, মাথা ঠিক নেই আসলে। কোন লয়ার কিভাবে বাঁচাবেন আমার মনে হয় যে সেটা ঠিক নেই। তাই ফলত নির্বাচন কমিশনের বাপ তুলছেন, অমিত শাহের বাপ তুলছেন, জানেও না অর্ধেক নিয়ম টিয়ম কি, ভুল ভাল বকছে। কাল বলেছে দিল্লি যা চলো, দিল্লিতে কার কাছে যাবে কি বলবে সেটা ঠিক করতে পারেনি, বলতে পারেননি। এই ধরনের লোকজনের কথায় পাত্তা দেবো কেন, যিনি মাঠে নেমে কোনোদিন রাজনীতি করেননি, মাঝে মাঝে ওই শীতকালে একটু যদি রোদ্দুর হয় তখন মাঝে মাঝে বেরোয় টেরোয়, না জেনে ছটা আঙুল নেই একটা লোক চিঠি লিখছে কি করে, তার বাড়ির লোক বলছে পড়াশোনা জানি না, মারা গেলেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক হবে যে প্রদীপ কর ভদ্রলোক তার বাড়িতে চলে গেল, সেই যে গুজে ইস্ত্রি করা পাঞ্জাবি পরে, কোটি কোটি টাকা তার বাড়িতে থাকে, কি কাজ করে, কিসের ব্যবসা, ধরা পড়েছে তো সব। কথা কম বলুন না, একটু লয়ারের সঙ্গে পরামর্শ করতে যে আমার কি হবে গো, হাইকোর্টে মামলা রয়েছে, জানি না ভাবছেন কি না, সুপ্রিম কোর্টে গেলে এই রাজ্যের মামলা আবার কিরম ঝুলে যায় কেন জানি না, আপনারা জানতে পারেন। মানুষ অনেক খারাপ কথা বলে, আমি সে কথাগুলো বলতে চাইছি না।